Dakshinbanga হবে ছারখার, ব্যাপক ঝড় বৃষ্টি, কিছুক্ষণে আসছে কালবৈশাখী এবং বৃষ্টি। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে আবহাওয়া আসছে বিরাট বদল, ঝড় বৃষ্টির সাথেই সঙ্গে হতে চলেছে দমকা হাওয়া। রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির আগাম সতর্কতা জারি করছে মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করে দক্ষিণবঙ্গ জুড়ে আজ সকাল থেকে হয়েছে আবহাওয়া বদল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে আসামে সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে তেলেঙ্গানার ওপর দিয়ে ছত্তিশগড় পর্যন্ত এবং কর্ণাটক পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা, যার ওপর একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত। জানা যাচ্ছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঝুঁকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় জারি হয়েছে কালবৈশাখী পূর্বাভাস। শুক্রবার বিকেলের পরে গোটা রাজ্যের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে আগামী 21 এবং 22শে মার্চ রাজ্যের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। জানা যাচ্ছে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলায় বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে শিলাবৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্যের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সাথেই বদলে গেছে উত্তরবঙ্গের আবহাওয়া। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই থাকবে ঝোড়ো হাওয়া এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।